দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। প্রথমে মঙ্গলারতি, পরে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের 189তম জন্মতিথি পালন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে। যথাযথ মর্যাদার সঙ্গে পালন হল ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের 189তম জন্মতিথি উৎসব। আজকের দিনে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশন চত্বরে ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতোই। যদিও সারা বছর ধরেই দেশ বিদেশের হাজার হাজার দর্শনার্থীর ভিড় থাকে রামকৃষ্ণদেবের মঠ ও মিশনে, তবে সবকিছুকে ছাপিয়ে যায় আজকের দিন। ভোর 4:30-র সময় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মঙ্গল আরতির মধ্য দিয়ে শুরু হয় উৎসবের সূচনা পর্ব। তারপর চিরাচরিত নিয়ম মেনে সম্পূর্ণ হয় এই বিশেষ তিথির অন্যান্য ক্রিয়াকর্ম। আজকের এই উৎসবকে বিশেষ আকর্ষিত করে হাজার হাজার ভক্তদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা, যা আনন্দমুখর করে তোলে এই বিশেষ দিনটিকে। দেখুন বিস্তারিত।
আমাকে বলবার জন্য বাধ্য হয়ে বলছি, আমি মাদ্রাজ মঠে জয়েন করেছি, তো তখন এগুলো বই টই পড়া ছিল না। তো ওখানে গৌতমানন্দজি মহারাজ, একদিন মাথায় ক্লিক করছি, গৌতমানন্দজি মহারাজকে দেখি, ওনার হাসি, একজন মানুষ দেখেছি যে মানুষটার হাসি নির্মল হাসি, ওর অন্তঃকরণ দেখা যায়। উনি যদি হাসেন, আপনি ওর ভেতরটা দেখতে পাবেন। এই হলো নির্মল হাসি। এই যে সকলের হাসি। অ্যাকচুয়ালি সাত্ত্বিক জিনিসে কর্ম হতে পারে না, মনে থাকে যেন। সাত্ত্বিক জিনিস দিয়ে কর্ম হয় না। কেন হয় না? শ্রীরামকৃষ্ণের জীবনই তাই। শিক্ষার জন্য তৈরি হয়েছিলেন, ঈশ্বর বিষয় শিক্ষা দিবার জন্য। অর্থাৎ এটি হলো এই দেবভাবের শিক্ষা। শ্রীরামকৃষ্ণের চিন্তা ভাবনা হলো দৈব ভাব, আর বিদ্যাসাগরের হলো নিষ্কাম করতে পারলেই এতে ভগবান লাভ হয়। নিষ্কাম মানে আমার মান চাই না, সম্মান চাই না, নাম চাই না, যশ চাই না, কিছু চাই না। কি আমি অপরকে ভালোবাসি, এই কাজ যদি করতে পারো তবেই ভগবান লাভ হয়। কেউ করে নামের জন্য, পুণ্যের জন্য, তাদের কর্ম নিষ্কাম নয়। আর সিদ্ধ তো তুমি আছোই। তুমি আর ঐশ্বর্য। বিদ্যাসাগর চুপ করিয়া শুনিতেছেন। সকলেই এক দৃষ্টে এই আনন্দময় পুরুষকে দর্শন ও তাহার কথামৃত পান করিতেছেন। এই আনন্দ তুমি রোজগার করে অপরের সাহায্য করছো, তাই তুমি বিদ্যার সংসারের ছেলে। এখন আমরা দুটো দেখলাম, বিদ্যা, অবিদ্যা। শ্রীরামকৃষ্ণ।
কামারপুকুর রামকৃষ্ণ মঠে আমরা আজকে ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের 189তম জন্মতিথি পালন করছি। আমাদের এই উৎসব 3 দিনের উৎসব, তার আজকে শুভ সূচনা হয়েছে। ভোরবেলা 4:30-এর সময় শ্রীরামকৃষ্ণদেবের মঙ্গল আরতির মাধ্যম দিয়ে, তারপরে আমাদের সাধু ব্রহ্মচারীরা আমরা বেদ পাঠ করেছি, গীতা পাঠ করেছি, অন্যান্য স্তোত্রাদি পাঠ করেছি। তারপরেতে আমরা প্রভাত ফেরি সেটা করেছি, ভজন দিয়ে প্রভাত ফেরি। সব মন্দিরটিকে আমরা প্রদক্ষিণ করি, তিনবার প্রদক্ষিণ করি গান গাইতে গাইতে, হরিনাম সংকীর্তন করতে করতে সেটা করা হয়েছে। তারপরেতে আমাদের আজকে একটা শোভাযাত্রা বেরিয়েছিল, 7000-এরও বেশি মানুষ সেই শোভাযাত্রায় যোগদান করেছিলেন।
আমাদের এখানে আশপাশে যত স্কুল আছে, প্রায় 16-17টা স্কুল থেকে তারা ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, আমাদের যে ভক্ত যারা এখানে এসে রয়েছেন গেস্ট হাউসে তারা ছিলেন, এবং গ্রামবাসীবৃন্দ এবং আশপাশে যত ক্লাব আছে তাদেরকেও আমন্ত্রণ করা হয়েছিল, তারাও এসেছিলেন, সবাই যোগদান করেছিলেন। খুব সুন্দর আমাদের শোভাযাত্রা হয়েছে। শোভাযাত্রা আমাদের স্কুল থেকে শুরু করে আমরা প্রথমে মঠে এসেছি। মঠ থেকে কামারপুকুর চটিতে যে স্বামী বিবেকানন্দের মূর্তি, সেই মূর্তির পাদদেশে আমরা গিয়ে স্বামীজির শ্রীচরণে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করেছি। সেখান থেকে ফিরে এসে এখানে আমাদের একটি ডাক বাংলো রয়েছে, জেলা পরিষদের ডাক বাংলো। সেখানে তারা খুব সুন্দর, আপনারা যদি কামারপুকুর আসেন দেখবেন, ওই ডাক বাংলোতে শ্রীরামকৃষ্ণদেবের, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের তিনটি খুব সুন্দর মূর্তি তারা করেছেন। তারা এই গত 6ই মার্চ সেই মূর্তি আমাদের দ্বারাই উদ্বোধন করিয়েছিলেন। আজকেও তারা আমাদের আমন্ত্রণ করেছিলেন। সেখানে আমরা ওই যখন শোভাযাত্রা করছিলাম তখনই আমরা আবার সেখানে গিয়ে মাল্যদান করেছি। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ তাদেরকে মাল্যদান করেছি। তারা আজকে বিশাল ব্যবস্থা করেছিলেন আমাদের সকলের জন্য। তাদের ফল, মিষ্টি এবং প্রশাসনে এত রোদ ছিল, ছাত্রছাত্রীরা খুব ক্লান্ত হয়ে গিয়েছিলেন, তাদের প্রত্যেককে মিনারেল ওয়াটার সবাইকে দিয়েছেন। তো সেখান থেকে আমরা ফিরে এসে আমাদের স্কুলেতে গিয়ে আমাদের শোভাযাত্রা শেষ হলো। সমস্ত ছাত্রছাত্রীদের জন্য ৭,০০০-এর বেশি আমাদের প্যাকেট করা ছিল, টিফিনের প্যাকেট, সব টিকিট প্যাকেট দেওয়া হয়েছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।